জাপানে কিভাবে দ্রুত দ্রুত এক লক্ষ লোক পাঠানো যায়। আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ লোক পাঠানো, high skill skill labour skill worker পাঠানো, স্কিল ম্যান পাওয়ার পাঠানো। সেটার জন্য কালকে এই বিষয়ে কথাবার্তা হবে এবং আমাদের কি করতে হবে, আমাদের কিভাবে, আমাদের যেটা প্রাইমারি ওরা আমাদেরকে জানিয়েছে যে আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের খুবই অবস্থাটা ভালো না। আমরা এন ফাইভ পর্যন্ত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দেই, এন ফোর পর্যন্ত দেই না। ওরা চাচ্ছে যে এন ফোর পর্যন্ত যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশি অনেক ওয়ার্কারকে তারা নিতে পারবে স্কিল ম্যান পাওয়ার হিসেবে। তো এই জায়গাটায় উনি এমফাসিস করতে চাচ্ছেন এবং কালকে এটা নিয়ে অনেক আলাপ হবে কি করলে। অলরেডি এখানে আসার আগে, জাপানে আসার আগে প্রফেসর ইউনূস একটা টাস্ক ফোর্স করেছেন জাপানে কিভাবে দ্রুত দ্রুত এক লক্ষ লোক পাঠানো যায়। এখানে জাপানের খুবই স্কিল লেবারের খুবই শর্টেজ এবং বাংলাদেশ একটা রাইট একটা অপরচুনিটির মধ্যে আছে যে বাংলাদেশ এখানে প্রচুর মানুষ, প্রচুর স্কিল ম্যান পাওয়ার পাঠাতে পারবে এবং এটা যদি এই এক লক্ষ লোক যদি আমরা পাঠাতে পারি, এটা পরবর্তী আর একটা ফ্লাড গেট ওপেন করবে। এটার পরবর্তী যেটা মালয়েশিয়া আমাদের হয়েছে বা মিডিল ইস্টে হয়েছে, তো প্রফেসর ইউনূস মনে করছেন যে এটা আমরা যদি ল্যাঙ্গুয়েজ ট্রেনিং যদি খুব ভালোভাবে নিতে পারি তাহলে জাপানও সেরকম একটা বড় ম্যান পাওয়ার মার্কেট হবে। জাপানের তরফ থেকে তারো আসো বলেছেন যে জাপান আরও বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায়। বাংলাদেশে অলরেডি তিনশোটি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে, তিনশোটা, এবং আরও অনেক বেশি হবে এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত। তো আমরা আমাদের যে একটা প্রেস রিলিজ আমরা দিয়েছি তাতে আমরা বলেছি যে এটা অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে বাই সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে এবং এই এগ্রিমেন্টটা হলে যারা এই যে যে গ্রুপটা এসেছিলেন তারও আছে, তারা বলেছেন যে এর ফলে জাপানের থেকে আরও আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে। কারণ ইপিএর মাধ্যমে যেটা হবে যে বাংলাদেশ অনেক ট্যারিফ সুবিধা পাবে এবং বাংলাদেশে যে জাপানিজ যে কোম্পানিগুলো যারা ইনভেস্ট করবেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। এছাড়া ইলেকশনের বিষয়ে আলাপ হয়। প্রফেসর ইউনূস জানিয়েছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি বলেছেন যে তার গভর্নমেন্ট অলরেডি বিভিন্ন এরিয়াতে সিরিজ আকারে ইনভেস্টমেন্ট করেছেন, এই ইনভেস্টমেন্টের সিরিজ আকারে রিফর্ম করে করছেন এবং রিফর্মের অলরেডি আমরা কিছু ফল পাচ্ছি। বিশেষ করে ইকোনমিক ফ্রন্টে আপনারা দেখেছেন যে অনেকগুলো কাজ হয়েছে। প্রথম কথা হচ্ছে আপনার রেস্টোরেশন হয়েছে, হচ্ছে ফরেন এক্সচেঞ্জ আপনার রিবিল্ডিং হয়েছে, তারপরে হচ্ছে ব্যাংকিং সেক্টরের হেলথটা রেস্টোরেশন হয়েছে ব্যাংকিং সেক্টর। আর আমাদের যে তিন চার পাঁচ বিলিয়ন ডলারের মতো যে ঋণ হয়েছিল, যে টাকাটা শেখ হাসিনা না দিয়েই পালিয়ে গিয়েছিলেন, সেই পুরো টাকাটার অলমোস্ট পুরো অলমোস্ট পুরোটুকু, কিছুটা বাকি আছে, পুরোটাই দেওয়া হয়ে গেছে। ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশের উপর ফরেনারদের একটা ইনভেস্ট, এক ধরনের কনফিডেন্স তৈরি হয়েছে।